রাজশাহী বইমেলায় অবস্থান করছি। রাজশাহী বইমেলা ভিজিটিং করতে আসছি। এটা দেখবো বিভিন্ন স্টলগুলো ঘুরে ফিরে এবং এখানকার পরিবেশ বইমেলার, সেটা আপনাদের সাথে শেয়ার করার জন্য লাইভ আসলাম। এখানে অনেকগুলো স্টল আছে বইমেলার, আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন ধরনের স্টল। ছোটদের বিজ্ঞান একাডেমি যেখানে আছে স্টলের নাম। তারপরে এখানে একটা স্টলের নাম হচ্ছে তাকধুম। তাকধুম মানে সব ছোটদের বই এগুলো দেখতেছি। এখানে একটা স্টলের নাম হচ্ছে হাওলাদার প্রকাশনী। হাওলাদার প্রকাশনী, এখানে এদের অনেকগুলো স্টল। তারপর হচ্ছে গ্রন্থরাজ্য, গ্রন্থরাজ্য। তারপরে হচ্ছে সময় প্রকাশন সহ আরো বিভিন্ন ধরনের স্টল, বইয়ের স্টল আমরা দেখতে পাচ্ছি। অনেকগুলো চতুর্দিক ঘুরে স্টল রয়েছে, দেখানোর চেষ্টা করছি। এখানে এসে আপনারা চাইলে আসতে পারেন, বইমেলা চলছে। তো দর্শক শ্রোতা যারা দেখছেন আমাকে, আপনারাও বইমেলায় এসে আপনার বই আসলে books are the man's best companion, books are the man's best companion. বই হচ্ছে মানুষের সর্বোত্তম বন্ধু। আপনার অনেক বন্ধু থাকতে পারে, কিন্তু সব সময় বন্ধু আপনার সাথে থাকে না। হ্যাঁ, সব বন্ধুরা সব সময় আপনার কাছ থেকে অনেক সময় অপ্রত্যাশিত, অনভিপ্রেত অভিজ্ঞতাও লাভ করেন বন্ধুদের কাছ থেকে। কিন্তু বই সর্বদা একটা ভালো বই, হ্যাঁ, এর চাইতে সর্বোত্তম সঙ্গী বন্ধু আর হতে পারে না। এই আমরা জানি মহামানব একজন প্রবীণ স্কলার ওমর খয়াম তার কল্পনার স্বর্গ রচনা করতে গিয়ে বলেছেন যে কি কি থাকা দরকার, তাহলে সেটা সুখের সুন্দর হবে। তো তিনি সেখানে বলেছেন, here with a loaf of bread beneath the bough, a loaf of bread, a flask of a flask of wine, a book of verses and those. আমার এই কোটেশনটা পুরোপুরি ঠিকভাবে বলতে পারি না, আমার ইয়ে হয়েছে যে এভাবেই হবে, here with a loaf of bread beneath the bough, a Flask of Wine, a book of verses ago. অর্থাৎ তিনি এখানে তার কল্পনার স্বর্গে কি কি থাকবে তার মধ্যে বলেছেন যে রুটি খাবার থাকবে, তারপরে থাকবে মদ থাকবে, মদের কথা বলেছেন, পাশাপাশি একটা সুন্দর বইয়ের কথা তিনি বলেছেন যেটা কল্পনার স্বর্গে থাকা দরকার, না স্বর্গ সুখের হবে না। সেই জন্য বই পড়তে হবে, বই মানুষকে, তো সেই জন্য আপনাদের সবাইকে বইয়ের প্রতি অনুরক্ত, বই পড়ার প্রতি উৎসাহিত হওয়ার জন্য আপনার বইকে সর্বোত্তম সঙ্গী বানাবেন, বেশি বেশি বই কিনবেন। আর রাজশাহীতে বইমেলা চলছে, আপনারা এসে ভিজিট করতে পারেন। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।